একজন কারারক্ষী ছিল কুতুবউদ্দিন, এটা তার কাছেও যাবে, রেকর্ড হচ্ছে।
একজন কারারক্ষী ছিল কুতুবউদ্দিন, এটা তার কাছেও যাবে, রেকর্ড হচ্ছে।
ওর বাড়ি হচ্ছে রাজবাড়িতে।
ওর বাড়ি হচ্ছে রাজবাড়িতে।
গভীর রাতে রাত বারোটার পরে ডিউটিতে এসেছে।
গভীর রাতে রাত বারোটার পরে ডিউটিতে এসেছে।
আমি তখন কোরআন পড়ছিলাম, যেহেতু আমি ফাঁসির কন্ডেম সেলের ভেতরে, আমার কাছে কেউ আসে না।
আমি তখন কোরআন পড়ছিলাম, যেহেতু আমি ফাঁসির কন্ডেম সেলের ভেতরে, আমার কাছে কেউ আসে না।
উনি এসে আমারে বলছে, হামজা ভাই একটা কথা বলি, আমি এখনো পর্যন্ত একটা বিষয় পরিষ্কার হতে পারি নাই।
উনি এসে আমারে বলছে, হামজা ভাই একটা কথা বলি, আমি এখনো পর্যন্ত একটা বিষয় পরিষ্কার হতে পারি নাই।
কি বিষয়?
কি বিষয়?
যেদিন শহীদ মীর কাসেম আলী রহমতুল্লাহ আলাইহি তাকে ফাঁসি দেয়, সেদিন আমি তার ডিউটিতে ছিলাম।
যেদিন শহীদ মীর কাসেম আলী রহমতুল্লাহ আলাইহি তাকে ফাঁসি দেয়, সেদিন আমি তার ডিউটিতে ছিলাম।
সন্ধ্যার সময় এসে বললাম যে স্যার আপনার রাত দশটায় ফাঁসি, আপনি রেডি হন।
সন্ধ্যার সময় এসে বললাম যে স্যার আপনার রাত দশটায় ফাঁসি, আপনি রেডি হন।
উনি আমারে বলছে, কুতুব ভাই এখন বাজে কয়টা?
উনি আমারে বলছে, কুতুব ভাই এখন বাজে কয়টা?
এখন বাজে তো সাড়ে সাতটা, এখনো পর্যন্ত প্রায় আড়াই তিন ঘন্টার সময় আছে।
এখন বাজে তো সাড়ে সাতটা, এখনো পর্যন্ত প্রায় আড়াই তিন ঘন্টা সময় আছে, এত সময় আমি কি করব?
এত সময় আমি কি করব? আমি একটু ঘুমিয়ে গেলাম।
আমি একটু ঘুমিয়ে গেলাম।
তুমি আমার আধা ঘন্টা আগে ডাক দিও, আমি দুই রাকাত নামাজ পড়ে মঞ্চে ফাঁসির মঞ্চে চলে যাব।
তুমি আমার আধা ঘন্টা আগে ডাক দিও, আমি দুই রাকাত নামাজ পড়ে মঞ্চে ফাঁসির মঞ্চে চলে যাব।
এই ছেলে বসো। জয়পুরহাটবাসী, কত ভাই আমারে বলছে, ঠিক দেখলাম লোকটা ঘুমিয়ে গেল।
জয়পুরহাটবাসী, কত ভাই আমারে বলছে, ঠিক দেখলাম লোকটা ঘুমিয়ে গেল।
দুই ঘন্টা পরে ওনারে ডাকলাম, উনি ঘুম থেকে উঠলো, গোসল করে ওযু করার পরে উনি দেখলাম দুই রাকাত নামাজ পড়ে নিল।
দুই ঘন্টা পরে ওনারে ডাকলাম, উনি ঘুম থেকে উঠলো, গোসল করে গোসল করার পরে উনি দেখলাম দুই রাকাত নামাজ পড়ে নিল।
নামাজ পড়ে এক কাপ চা বানিয়ে, হিটার হিটার ছিল ভেতরে, চা বানিয়ে বলছে আপনি নেবেন?
নামাজ পড়ে এক কাপ চা বানিয়ে, হিটার হিটার ছিল ভেতরে, চা বানিয়ে বলছে আপনি নেবেন?
উনি বলছে যে আমি চিন্তায় আছি, কিসের চা?
উনি বলছে যে আমি চিন্তায় আছি কিসের চা,
যার মাত্র আড়াই তিন ঘন্টা পরে ফাঁসি, সেই লোকটা দুই ঘন্টা ঘুমিয়ে গেল।
যার মাত্র আড়াই তিন ঘন্টা পরে ফাঁসি, সেই লোকটা দুই ঘন্টা ঘুমিয়ে গেল।
ও ঘুমাইলো কি করে আমি আজ পর্যন্ত এখনো ভেবে পাইনি।
ঘুমাইলো কি করে আমি আজ পর্যন্ত এখনো ভেবে পাইনি।
আমারে ঠিক দশটা বাজার পাঁচ মিনিট আগে বলছে সময় হয়ে গেছে, নিয়ে যাবেন না।
আমারে ঠিক দশটা বাজার পাঁচ মিনিট আগে বলছে সময় হয়ে গেছে, নিয়ে যাবেন না।
মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে।
মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে।
জেলার আসলো, সোপার আসলো, আরো যারা যে দায়িত্বে আছে, জল্লাদ শাহজাহান, ও এসে চোখ মুখ বাঁধতে চায়, বলে বাধা লাগবে না, জায়গায় নিয়ে চলেন।
জেলার আসলো, সোপার আসলো, আরো যারা যে দায়িত্বে আছে জল্লাদ শাহজাহান, ও এসে চোখ মুখ বাঁধতে চায়, বলে বাধা লাগবে না, জায়গায় নিয়ে চলেন।
নতুন জামা কাপড় আজকে পরে আতর লাগিয়ে মনে হচ্ছে আল্লাহ ওনাকে ডাকতেছে।
নতুন জামা কাপড় আজকে পরে আতর লাগিয়ে মনে হচ্ছে আল্লাহ ওনাকে ডাকতেছে।
অথচ ওই সময়ও তার সন্তান ব্যারিস্টার আরমান, সে গুম হয়ে আছে আয়না ঘরে, কোথায় আছে কেউ জানে না।
অথচ ওই সময় তার সন্তান ব্যারিস্টার আরমান, সে গুম হয়ে আছে আয়না ঘরে, কোথায় আছে কেউ জানে না।
তার নিজের স্ত্রী হাসপাতালের বেডে কাতরাচ্ছে, তার দলীয় লোকজন হাজার হাজার লক্ষ লক্ষ পালিয়ে বেড়াচ্ছে।
তার নিজের স্ত্রী হাসপাতালের বেডে কাতরাচ্ছে, তার দলীয় লোকজন হাজার হাজার লক্ষ লক্ষ পালিয়ে বেড়াচ্ছে।
বলেন তো এই কঠিন মুহূর্তে মাত্র তিন ঘন্টা পরে যার মৃত্যু হয়ে যাবে, দুই ঘন্টা ঘুম আসার কথা।
বলেন তো এই কঠিন মুহূর্তে মাত্র তিন ঘন্টা পরে যার মৃত্যু হয়ে যাবে, দুই ঘন্টা ঘুম আসার কথা।
আপনি সহজে বলে ফেললেন, এত সহজ বিষয় না।
আপনি সহজে বলে ফেললেন, এত সহজ বিষয় না।
এটার সম্মুখীন হলে আপনি টের পেতেন যে বাস্তবতা কত কঠিন।
এটার সম্মুখীন হলে আপনি টের পেতেন যে বাস্তবতা কত কঠিন।
আপনাকে যদি আমি এখনই গ্যারান্টি দেই যে আপনি এক মাস পরে মরে যাবেন এমনিতেই, আমার মনে হয় আপনি এক মাস যাওয়া লাগবে না, কালকেই মরে যাবেন, টেনশনেই মরে যাবেন।
আপনাকে যদি আমি এখনই গ্যারান্টি দেই যে আপনি এক মাস পরে মরে যাবেন এমনিতেই, আমার মনে হয় আপনি এক মাস যাওয়া লাগবে না, কালকেই মরে যাবেন, টেনশনেই মরে যাবেন।
অথচ লোকটার মাত্র আড়াই ঘন্টা বাকি আছে ফাঁসি হতে, দুই ঘন্টা ঘুমিয়েছে ভালোভাবে।
অথচ লোকটার মাত্র আড়াই ঘন্টা বাকি আছে ফাঁসি হতে, দুই ঘন্টা ঘুমিয়েছে ভালোভাবে।
আমি ওনারে বলেছিলাম কারারক্ষী কত ভাই, আপনি এখনো পর্যন্ত বুঝতে পারেননি, আমি বুঝে ফেলেছি।
আমি ওনারে বলেছিলাম কারারক্ষী কত ভাই, আপনি এখনো পর্যন্ত বুঝতে পারেননি, আমি বুঝে ফেলেছি।
দেড় হাজার বছর আগে কোরআনে কারিমে আল্লাহ যে এই আয়াতটাই আমি ওনাকে শুনিয়েছিলাম, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন।
দেড় হাজার বছর আগে কোরআনে কারিমে আল্লাহ যে এই আয়াতটাই আমি ওনাকে শুনিয়েছিলাম, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন।
রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ নিজে এই মানুষগুলোর বদ্ধমূল করে দেই অন্তরের ভেতরে ঈমানটা, এবং ফেরেশতাদের দিয়ে এই মানুষকে আমি আল্লাহ শক্তি যোগাই।
রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ নিজে এই মানুষগুলোর বদ্ধমূল করে দেই অন্তরের ভেতরে ঈমানটা, ফেরেশতাদের দিয়ে এই মানুষকে আমি আল্লাহ শক্তি যোগাই।
যেই লোকটা তার সন্তান ব্যারিস্টার হামজার মতো ছেলে না, একটা ব্যারিস্টার সন্তান, সে গম হয়ে আছে আট বছর আয়না ঘরে, কেউ জানে না, স্ত্রী মৃত্যুর বিছানায় কাতরাচ্ছে, লক্ষ লক্ষ হাজার হাজার লক্ষ লক্ষ দলীয় নেতাকর্মী পালিয়ে বেড়াচ্ছে, জেলে পচতেছে।
যেই লোকটা তার সন্তান ব্যারিস্টার হামজার মতো ছেলে না, একটা ব্যারিস্টার সন্তান, সে গুম হয়ে আছে আট বছর আয়না ঘরে, কেউ জানে না, স্ত্রী মৃত্যুর বিছানায় কাতরাচ্ছে, লক্ষ লক্ষ হাজার হাজার লক্ষ লক্ষ দলীয় নেতা কর্মী পালিয়ে বেড়াচ্ছে, জেলে পচতেছে।
আর এই অবস্থায় তার ফাঁসির আগে যদি এই অবস্থা হয়, আল্লাহর কসম অবশ্যই আমার আল্লাহ ফেরেশতা দিয়ে তাকে সাহস জুগিয়েছিলেন।
আর এই অবস্থায় তার ফাঁসির আগে যদি এই অবস্থা হয়, আল্লাহর কসম অবশ্যই আমার আল্লাহ ফেরেশতা দিয়ে তাকে দিয়েছিলেন।
আল্লাহ এই মানুষগুলোকে এমন বাগানে প্রবেশ করাবে, এই জন্য আল্লাহ জান্নাতুন দেননি জান্নাত।
আল্লাহ এই মানুষগুলোকে এমন বাগানে প্রবেশ করাবে, এই জন্য আল্লাহ জান্নাত দেননি, জান্নাত।
যেহেতু বহু বচন হতে হলে কমপক্ষে কয় সংখ্যা লাগে?
যেহেতু বহু বচন হতে হলে কমপক্ষে কয় সংখ্যা লাগে?
তিন। বলেন বলেন।
তিন। বলেন বলেন।
তাহলে এই রকম মানুষদেরকে আল্লাহ জান্নাত একটা দেবে না, কমপক্ষে তিনটা জান্নাত দান করবেন।
তাহলে এইরকম মানুষদেরকে আল্লাহ জান্নাত একটা দেবে না, কমপক্ষে তিনটা জান্নাত দান করবে।
আর আমরা হাদিসের ভাষায় পড়েছি, যদি একটা জান্নাত মানুষকে আল্লাহ দেয়, এই পৃথিবীর সমান কমপক্ষে দশ পৃথিবী।
আর আমরা হাদিসের ভাষায় পড়েছি, যদি একটা জান্নাত মানুষকে আল্লাহ দেয়, এই পৃথিবীর সমান কমপক্ষে দশ পৃথিবী।
কি শোনেননি হাদিস?
শোনেননি হাদিস?
এক একটা জান্নাত হবে এই দুনিয়ার মতো দশ দুনিয়ার সমান।
এক একটা জান্নাত হবে এই দুনিয়ার মতো দশ দুনিয়ার সমান।
তাহলে তিনটা দিলে কমপক্ষে বলেন বলেন তিরিশটা দুনিয়ার সমান জান্নাত আপনি পাবেন।
তাহলে তিনটা দিলে কমপক্ষে বলেন বলেন তিরিশটা দুনিয়ার সমান জান্নাত আপনি পাবেন।
রব্বুল আলামিন বলেন, এমন নদী আর নহর প্রবাহমান করে রেখেছি, খালিদিনা ফিহা, চিরকাল সেখানে থাকবেন, কোনদিন আপনাকে কেউ আর বের করে দেবে না।
রব্বুল আলামিন বলেন, এমন নদী আর নহর প্রবাহমান করে রেখেছি, খালিদিনা ফিহা, চিরকাল সেখানে থাকবেন, কোনদিন আপনাকে কেউ আর বের করে দেবে না।
খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা।
আপনি তো বের হতে চাইবেন না, আপনাকে বের করে দেওয়াও হবে না।
আপনি তো বের হতে চাইবেন না, আপনাকে বের করে দেওয়াও হবে না।
এতটুকু আল্লাহ যদি শেষ করে দিতেন আমি বলতাম না আয়াতটা।
এতটুকু আল্লাহ যদি শেষ করে দিতেন আমি বলতাম না আয়াতটা।
রব্বুল আলামিন বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া
রব্বুল আলামিন বলেন, রাদিয়াল্লাহু আনহুম
আন। সব চাইতে বড় বিষয়, আমি আল্লাহ নিজে তাদের উপরে রাজি হয়ে গেছি, তারাও যেমন আমি আল্লাহর প্রতি রাজি আছে।
সব চাইতে বড় বিষয়, আমি আল্লাহ নিজে তাদের উপরে রাজি হয়ে গেছি, তারাও যেমন আমি আল্লাহর প্রতি রাজি আছে।
উলাইকা হিজবুল্লাহ, এরাই আমি আল্লাহর দল।
উলাইকা হিজবুল্লাহ, এরাই আমি আল্লাহর দল।
আলা, জেনে রাখো, সাবধান, ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন হুমুল মুফলিহুন।
আলা, জেনে রাখো, সাবধান, ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন হুমুল মুফলিহুন।
জেনে রাখো, সাবধান হও, অবশ্যই আল্লাহর দল যারা করে তারা বিজয়ী, সফল কাম।
জেনে রাখো, সাবধান হও, অবশ্যই আল্লাহর দল যারা করে তারা বিজয়ী, সফল।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বদরের ইতিহাস পড়েছি, হযরতে আবু বকর তার সন্তান আব্দুর রহমানের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, স্বামী দাঁড়িয়েছিল স্ত্রীর বিরুদ্ধে, দোলা ভাই দাঁড়িয়েছে শালার বিরুদ্ধে।
বদরের ইতিহাস পড়েছি, হযরত আবু বকর তার সন্তান আব্দুর রহমানের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, স্বামী দাঁড়িয়েছিল স্ত্রীর বিরুদ্ধে, দোলা ভাই দাঁড়িয়েছে শালার বিরুদ্ধে।
হযরতে আবু বকরের সন্তান আব্দুর রহমান বাড়িতে এসে বলছে, আব্বা,
হযরতে আবু বকরের সন্তান আব্দুর রহমান বাড়িতে এসে বলছে, আব্বা,
বদরের ময়দানে যুদ্ধ যখন চলছিল তিনবার তোমাকে আমি দেখতে পেয়েছি, কিন্তু একবারও কিছু বলিনি, তুমি আমার বাবা, এই জন্যে।
বদরের ময়দানে যুদ্ধ যখন চলছিল তিনবার তোমাকে আমি দেখতে পেয়েছি, একবারও কিছু বলিনি, তুমি আমার বাবা, এই জন্যে অন্য কেউ হলে আমি তাকে জবাই করে ফেলতাম।
অন্য কেউ হলে আমি তাকে জবাই করে ফেলতাম। হযরতে আবু বকর বলে, সন্তান, তিন তিনবার আমাকে দেখার পরও তোমার কিছু মনে হয়নি, তুমি আমাকে ছেড়ে দিয়েছো বাবা বলে।
হযরতে আবু বকর বলে, সন্তান, তিন তিনবার আমাকে দেখার পরও তোমার কিছু মনে হয়নি, তুমি আমাকে ছেড়ে দিয়েছো বাবা বলে।
আল্লাহর কসম, আমি যদি তোমার একবার ওই যুদ্ধের ময়দানে দেখতে পেতাম, একবার এই দুই খণ্ড করে ফেলতাম।
আল্লাহর কসম, আমি যদি তোমার একবার ওই যুদ্ধের ময়দানে দেখতে পেতাম, একবার এই দুই খণ্ড করে ফেলতাম।
বলেন তো সেই অবস্থা এখন সামনে আসতেছে কিনা?
বলেন তো সেই অবস্থা এখন সামনে আসতেছে কিনা?
এদেশে আর কোনো দল নেই, বাংলাদেশে হয় আল্লাহর দল নাই শয়তানের দল।
এদেশে আর কোন দল নেই, বাংলাদেশে হয় আল্লাহর দল নাই শয়তানের দল।
যারা আল্লাহর আইন কায়েম করতে চায় সে যেই হোক তারা আল্লাহর দল।
যারা আল্লাহর আইন কায়েম করতে চায় সে যেই হোক তারা আল্লাহর দল, যারা মানুষের তৈরি করা আইন কায়েম করতে চায় তারা যে দলের নাম নিয়ে আসুক দল।
যারা মানুষের তৈরি করা আইন কায়েম করতে চায় তারা যে দলের নাম নিয়ে আসুক তারা শয়তানের দল। এই আপনার রাজনীতি, এ আপনার আদর্শ।
এই আপনার রাজনীতি, এই আপনার আদর্শ।
কি করলেন এক বছর এক মাস সাত দিনে?
কি করলেন এক বছর এক মাস সাত দিনে শুধু চাঁদাবাজি ছাড়া কি উপহার দিয়েছেন জাতিকে?
শুধু চাঁদাবাজি ছাড়া কি উপহার দিয়েছেন জাতিকে? পাথর দিয়ে মানুষ মারে, হ্যাঁ কথা বলেন না কেন?
পাথর দিয়ে মানুষ মারে, হ্যাঁ কথা বলেন না কেন?
আজকেও না কালকে দেখলাম ফরিদপুরে একজনের ঠ্যাঙের উপরে হাতুড়ি দিয়ে মেরে ঠ্যাং ভেঙে দিচ্ছে, চাঁদা দেয়নি এই কারণে।
আজকে না কালকে দেখলাম ফরিদপুরে একজনের ঠ্যাঙের উপরে হাতুড়ি দিয়ে মেরে ঠ্যাং ভেঙে দিচ্ছে, চাঁদা দেয়নি এই কারণে।
এই একটা কথা হলো?
একটা কথা হলো,
মানুষ এখন আর বোকা নেই, আর আগস্টের পাঁচ তারিখের আগেও নেই, মানুষ এখন সচেতন, এ কিন্তু বুঝে ফেলেছে।
মানুষ এখন আর বোকা নেই, আর আগস্টের পাঁচ তারিখের আগেও নেই, মানুষ এখন সচেতন, বুঝে ফেলেছে।
আমার তো মনে হচ্ছে সামনে বাংলাদেশে একটা নীরব বিপ্লব হবে বাংলাদেশ জামাত ইসলামীর।
আমার তো মনে হচ্ছে সামনে বাংলাদেশে একটা বিপ্লব হবে বাংলাদেশ জামাত ইসলামীর।
এখনো যদি আপনি সেই ভারত প্রেম নিয়ে থাকেন হাসিনার মতো, আপনিও ডুববেন।
এখনো যদি আপনি সেই ভারত প্রেম নিয়ে থাকেন হাসিনার মতো, আপনিও ডুববেন।
আশা করছি আপনারা ফিরে আসবেন।
আশা করছি আপনারা ফিরে আসবেন।
এরপরও যদি কেউ না আসে সে তার কপালে আগুন লাগাবে।
এরপরও যদি কেউ না আসে সে তার কপালে আগুন লাগাবে।
দেখেন না নেপালে কি হয়েছে, পানির ভেতরে মন্ত্রীদের চুবাচ্ছে, খা পানি খা।
দেখেন না নেপালে কি হয়েছে, পানির ভেতরে মন্ত্রীদের সুবাস, পানি।
ভারতে আরম্ভ হয়েছে, ভারতে মোদির বাড়ি ঘর পর্যন্ত এখন আক্রমণ চলছে।
ভারতে আরম্ভ হয়েছে, ভারতে মোদির বাড়ি ঘর পর্যন্ত এখন আক্রমণ চলছে।
হবে একশো ভাগ, কারণ আল্লাহর ঘর মসজিদ ভেঙেছে।
হবে একশো ভাগ, কারণ আল্লাহর ঘর মসজিদ ভেঙেছে।
বলেন,
বলেন,
যেই দিন আল্লাহর ঘরেও হাত দিয়েছে ওই দিনই আমার মনের বিশ্বাস যে ও থাকবে না।
যেই দিন আল্লাহর ঘরে হাত দিয়েছে ওই দিনই আমার মনের বিশ্বাস ও থাকবে না।
কারণ আবরাহা আল্লাহর ঘর ভাঙতে এসে কাসফি মাকুল হয়ে গেছে, আর ও অলরেডি আল্লাহর বহু ঘর টুকরা টুকরা করে ফেলেছে, তো ওকেও আল্লাহ টুকরা করবে না।
কারণ আবরাহা আল্লাহর ঘর ভাঙতে এসে কাসফিম মাকুল হয়ে গেছে, আর ও অলরেডি আল্লাহর বহু ঘর টুকরা টুকরা করে ফেলেছে, ওকেও আল্লাহ টুকরা করবে না।
আমার বাড়ি ভেঙে দিলে যেমন আমার রাগ হয়, আল্লাহর বাড়ি আপনি ভেঙে দিলেন, তাও একটা দুইটা না, বহু ঘর ওরা ভেঙে দিয়েছে, মসজিদ মাটির সাথে মিশিয়ে দিয়েছে।
আমার বাড়ি ভেঙে দিলে যেমন আমার রাগ হয়, আল্লাহর বাড়ি আপনি ভেঙে দিলেন, তাও একটা দুইটা না, বহু ঘর ওরা ভেঙে দিয়েছে, মসজিদ মাটির সাথে মিশিয়ে দিয়েছে।
ভারতকেও আমার আল্লাহ দেখবেন এই মসজিদ ভাঙার অপরাধে প্রতিশোধ নিয়ে টুকরা টুকরা করে ফেলবে।
ভারতকেও আমার আল্লাহ দেখবেন এই মসজিদ ভাঙার অপরাধে প্রতিশোধ নিয়ে টুকরা টুকরা করে ফেলবে।
ভারত প্রীতি বাদ দেওয়া লাগবে এই দেশে।
ভারত প্রীতি বাদ দেওয়া লাগবে এই দেশে।
কোন আগ্রাসন এই দেশে আমরা চলতে দেব না।
কোন আগ্রাসন এই দেশে আমরা চলতে দেব না।
এই দেশ চলবে এই দেশের মানুষের চেতনা অনুযায়ী।
এই দেশ চলবে এই দেশের মানুষের চেতনা অনুযায়ী।
কোথায় কোন চেতনা এসেছে ও চেতনা এখন বাদ দেন।
কোথায় কোন চেতনা এসেছে ও চেতনা এখন বাদ দেন।
অনেকে বলে না আমরা সাতচল্লিশের চেতনায় চালাবো, কেউ বলে আমরা বাহান্নর চেতনায় চালাবো, কেউ বলছে একাত্তরের চেতনায়।
অনেকে বলে না আমরা সাতচল্লিশের চেতনায় চালাবো, কেউ বলে আমরা বাহান্নর চেতনায় চালাবো, কেউ বলছে একাত্তরের চেতনায়।
না, আমাদের এই প্রজন্ম, আমরা যারা এখন আছি এদেশ, যারা এই দেশটা এবার আমরা মুক্ত করেছি, আমরা সাতচল্লিশ দেখিনি, আমরা বাহান্ন দেখিনি, একাত্তর দেখিনি, আমি চব্বিশ দেখেছি।
না, আমাদের এই প্রজন্ম, আমরা যারা এখন আছি এদেশ, যারা এই দেশটা এবার আমরা মুক্ত করেছি, আমরা সাতচল্লিশ দেখিনি, আমরা বাহান্ন দেখিনি, একাত্তর দেখিনি, আমি চব্বিশ দেখেছি।
বলেন, আমি ওগুলো অস্বীকার করি না, হ্যাঁ অবশ্যই ওগুলোর মর্যাদা আছে, কিন্তু চেতনা বিক্রি করা বাদ দেওয়া লাগবে।
বলেন, আমি ওগুলো অস্বীকার করি না, হ্যাঁ অবশ্যই ওগুলোর মর্যাদা আছে, কিন্তু চেতনা বিক্রি করা বাদ দেওয়া লাগবে।
আপনি কোন কারণে এই চুয়ান্ন বছর পরে এসে আমারে আপনি রাজাকার বলবেন?
আপনি কোন কারণে এই চুয়ান্ন বছর পরে এসে আমারে আপনি রাজাকার বলবেন?
আমার তো জন্মই হয়েছে বিরানব্বই সালে।
আমার তো জন্মই হয়েছে বিরানব্বই সালে।
এই কথা বলেন না কেন?
হ্যাঁ, কথা বলেন না কেন?
আমার বাবার বয়স ওই সময় হয়তো এক বছর বা ছয় মাস হতে পারে।
আমার বাবার বয়স ওই সময় হয়তো এক বছর বা ছয় মাস হতে পারে।
কোন কারণে এই ট্যাগ আমার উপরে দিলেন?
কোন কারণে এই ট্যাগ আমার উপরে দিলেন?
অথচ যারা এই ট্যাগগুলো এখনো পর্যন্ত দিতে চায়, আপনি খোঁজ করে দেখেন তাদের দলের ভেতরে রাজাকারের সংখ্যা এক হাজার চল্লিশ জন, আর যাদেরকে এই ট্যাগ দেওয়া হয় তাদের নামে মাত্র সাঁইত্রিশ জন, তাও এগারো জন ফাঁসি হয়ে গেছে।
অথচ যারা এই ট্যাগগুলো এখনো পর্যন্ত দিতে চায়, আপনি খোঁজ করে দেখেন তাদের দলের ভেতরে রাজাকারের সংখ্যা এক হাজার চল্লিশ জন, যাদেরকে এই ট্যাগ দেওয়া হয় তাদের নামে মাত্র সাঁইত্রিশ জন, তাও এগারো জন ফাঁসি হয়ে গেছে।
রাজাকার হলে যদি ফাঁসি দেওয়া হয় তাহলে এক হাজার চল্লিশ জনকে আগে ফাঁসি দেওয়া লাগবে।
রাজাকার হলে যদি ফাঁসি দেওয়া হয় তাহলে এক হাজার চল্লিশ জনকে আগে ফাঁসি দেওয়া লাগবে।
এই কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
সুতরাং এই চেতনা বিক্রি করলে আপনিও ডুববেন।
সুতরাং এই চেতনা বিক্রি করলে আপনিও ডুববেন।
হাসিনা যেমন ডুবেছে আপনিও ডুববেন।
হাসিনা যেমন ডুবেছে আপনিও ডুববেন।
আর হাসিনাকে হযরত বলেছিল এখানকার কোন আল্লাহর ওলি জানো?
আর হাসিনাকে হযরত বলেছিল এখানকার কোন আল্লাহর ওলি জানো?
কোথায় সে ওলি?
কোথায় সে ওলি?
কত বড় জাহেল!
জাহেল।
এরকম একটা জালেমা মহিলা পৃথিবীর নিকৃষ্ট তালিকায় যার নাম, তারে বলছো হযরত শেখ হাসিনা।
জালেমা মহিলা পৃথিবীর নিকৃষ্ট তালিকায় যার নাম, তারে বলছে হযরত শেখ হাসিনা।
ওর নামে তো শেখ দেওয়াও ঠিক না।
ওর নামে তো শেখ দেওয়া ঠিক না।
শেখ মানে বুড়ো, শেখ মানে কি?
শেখ মানে বুড়ো, শেখ মানে কি?
মুরব্বী বুড়ো। হাসিনা বলাও ঠিক না, হাসিনা মানে সুন্দরী,
হাসিনা বলো ঠিক না, হাসিনা মানে সুন্দরী,
এর বিপরীতটা রাখা দরকার।
বিপরীতটা রাখা দরকার।
যত মানুষের হাতে রক্ত, যত মানুষের রক্ত তার হাতে লেগে আছে, ওরে আপনি সুন্দরী বলবেন কোন কারণে?
যত মানুষের হাতে রক্ত, যত মানুষের রক্ত তার হাতে লেগে আছে, ওরে আপনি সুন্দরী বলবেন কোন কারণে?
সুন্দরী মানুষ এই করে।
সুন্দরী মানুষ এই করে।
লক্ষ লক্ষ মানুষকে দেখলাম কাবা শরীফে, এই রুকনে আমিনী থেকে হজরে আসওয়াদ এটা পার হওয়ার সময় এই এই নামটা উচ্চারণ হচ্ছে, হাসিনা না হাসানা?
লক্ষ লক্ষ মানুষকে দেখলাম কাবা শরীফে, এই রুকনে আমিনী থেকে হজরে আসওয়াদ এটা পার হওয়ার সময় এই এই নামটা উচ্চারণ হচ্ছে, হাসিনা না হাসান?
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
হে আল্লাহ, দুনিয়ায় তুমি শান্তি, স্বস্তি, নিরাপত্তা দাও, আখিরাতেও শান্তি দিও, আর জাহান্নামের আগুন থেকে আমাদের বাঁচাও।
হে আল্লাহ, দুনিয়ায় তুমি শান্তি, স্বস্তি, নিরাপত্তা দাও, আখিরাতেও শান্তি দিও, আর জাহান্নামের আগুন থেকে আমাদের বাঁচাও।
দুই নম্বরে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা যা আছে, সেই শিক্ষা ব্যবস্থায় মা বাবা সম্পর্কে বিস্তারিত আলোচনা নেই।
দুই নম্বরে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা যা আছে সেই শিক্ষা ব্যবস্থায় মা বাবা সম্পর্কে বিস্তারিত আলোচনা নেই।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আপনি দেখেন ওয়ান থেকে ফাইভ পর্যন্ত গানের মাস্টার নিয়েছে, শরীর চর্চার মাস্টার নিয়েছে, অথচ একজন আলেম দিয়ে কোরআন হাদিস পড়াবে সেরকম আলেম ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আজও নেওয়া হয়নি।
আপনি দেখেন ওয়ান থেকে ফাইভ পর্যন্ত গানের মাস্টার নিয়েছে, শরীর চর্চার মাস্টার নিয়েছে, অথচ একজন আলেম দিয়ে কোরআন হাদিস পড়াবে সেরকম আলেম ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আজও নেওয়া হয়নি।
হ্যাঁ বলেন,
হ্যাঁ বলেন,
যিনি দায়িত্বে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, দুই নবীর নাম আপনার, মোহাম্মদ একটা ইউনূস একটা,
যিনি দায়িত্বে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, দুই নবীর নাম আপনার, মোহাম্মদ একটা ইউনূস একটা,
দুই নবীর নাম না?
দুই নবীর নাম না?
তা আপনি কার ইশারায় চলছেন আমরা জানি না, অন্তত নিজের নামটা তো ঠিক রাখবেন।
আপনি কার ইশারায় চলছেন আমরা জানি না, অন্তত নিজের নামটা তো ঠিক রাখবেন।
দুই নবীর নাম নিয়ে বসে আছেন আপনি, বিরানব্বই ভাগ মুসলমানের দেশে একটা আলেম নিয়োগ দিতে পারেন না, আর আপনি নাচের মাস্টার নিয়েছেন।
দুই নবীর নাম নিয়ে বসে আছেন আপনি, বিরানব্বই ভাগ মুসলমানের দেশে একটা আলেম নিয়োগ দিতে পারেন না, আর আপনি নাচের মাস্টার নিয়েছেন।
ইসলামিক ফাউন্ডেশন আছে, কিছুটা কোরআন হাদিস শেখায় বাচ্চাদের, ওদের আজ পাঁচ মাস শুনছি বেতন বন্ধ।
ইসলামিক ফাউন্ডেশন আছে, কিছুটা কোরআন হাদিস শেখায় বাচ্চাদের, ওদের আজ পাঁচ মাস শুনছি বেতন বন্ধ।
ধর্ম মন্ত্রণালয়ে যিনি আছেন কি করছেন আপনি?
ধর্ম মন্ত্রণালয়ে যিনি আছেন কি করছেন আপনি?
হয় দায়িত্ব সঠিকভাবে পালন করেন নাই, ছেড়ে দেন।
হয় দায়িত্ব সঠিকভাবে পালন করেন নাই, ছেড়ে দেন।
বাংলার মুসলমানেরা সব এক হওয়া দরকার এই জায়গায়, দলমত এখানে দেখা যাবে না।
বাংলার মুসলমানেরা সব এক হওয়া দরকার এই জায়গায়, দলমত এখানে দেখা যাবে না।
সেদিন তারেক জিয়া সাহেবের পিএস অপু সাহেব ঢাকাতে আলেমদেরকে ডাক দিয়েছিল যে এই বিষয়টা আপনারা কি করছেন, গানের মাস্টার নিয়োগ দেয় এই দেশে, শরীর চর্চা করা লাগবে এইটা নিয়োগ দেয়, আর ওয়ান থেকে ফাইভ পর্যন্ত একটা আলেম নিয়োগ দিল না, আপনারা কিছুই করেন না।
সেদিন তারেক জিয়া সাহেবের পিএস অপু সাহেব ঢাকাতে আলেমদেরকে ডাক দিয়েছিল যে এই বিষয়টা আপনারা কি করছেন, গানের মাস্টার নিয়োগ দেয় এই দেশে, শরীর চর্চা করা লাগবে এইটা নিয়োগ দেয়, আর ওয়ান থেকে ফাইভ পর্যন্ত একটা আলেম নিয়োগ দিল না, আপনারা কিছুই করেন না।
সুতরাং সবাইকে আজ এক হওয়া লাগবে, জামাত বিএনপি চরমোনাই এগুলো না, সব মুসলমান এক হন।
সুতরাং সবাইকে আজ এক হওয়া লাগবে, জামাত বিএনপি চরমোনাই এগুলো না, সব মুসলমান এক হন।
এই মুহূর্তে দাবি তোলা লাগবে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত এই দেশে একজন মাওলানা শিক্ষক চাই।
এই মুহূর্তে দাবি তোলা লাগবে, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত এই দেশে একজন মাওলানা শিক্ষক চাই।
এক লোক নাকি বউকে খুব পিটাইতো, আর বউ এসে বলছে তুমি যেভাবে পিটানি দাও আমাকে কি রাখবা না বাদ দিয়ে দিবা?
এক লোক নাকি বউকে খুব পিটাইতো, বউ এসে বলছে তুমি যেভাবে পিটানি দাও আমাকে কি রাখবা না বাদ দিয়ে দিবা?
ও বলছে কিলের ওজন দেখে টের পাও না,
বলছে কিলের ওজন দেখে টের পাও না,
পাঁচ মাস বেতন বন্ধ করে দিয়েছে, টের পাচ্ছেন না যে গানের মাস্টার নেয়, নাচের মাস্টার নেয়, আর কোরআনের হালকা শিক্ষা দিত তাদের বেতন বন্ধ করে দেয়।
পাঁচ মাস বেতন বন্ধ করে দিয়েছে, টের পাচ্ছেন না যে গানের মাস্টার নেয়, নাচের মাস্টার নেয়, আর কোরআনের হালকা শিক্ষা দিত তাদের বেতন বন্ধ করে দেয়।
এটা অবশ্যই কোনো জায়গা থেকে কোনো তাল বাহানা আসতেছে।
এটা অবশ্যই কোনো জায়গা থেকে তাল বাহানা আসতেছে।
কোরআনের বিরুদ্ধে, এই স্বাধীনতার বিরুদ্ধে বাংলাদেশে কোনো তাল বাহানা এই দেশের মানুষ মেনে নেবে না।
কোরআনের বিরুদ্ধে, এই স্বাধীনতার বিরুদ্ধে বাংলাদেশে কোনো তাল বাহানা এই দেশের মানুষ মেনে নেবে না।
এই কথা বলেন, আপনি আমাদের জাহান্নামে নিয়ে যেতে চান।
কথা বলেন, আপনি আমাদের জাহান্নামে নিয়ে যেতে চান।
মা বাবা সম্পর্কে আমরা জানি না তাদের মর্যাদা, এ কারণে হাজারো সন্তান তাদের খেদমতো করে না, আলাদা করে দেয়, এমনকি বৃদ্ধাশ্রমে রেখে আসে।
মা বাবা সম্পর্কে আমরা জানি না, তাদের হাজারো সন্তান তাদের খেদমতো করে না, আলাদা করে দেয়, এমনকি বৃদ্ধাশ্রমে রেখে আসে।
কি নেই বৃদ্ধাশ্রম নেই?
নেই বৃদ্ধাশ্রম নেই?
আপনি এই নীল নীলফামারী যান, কিশোরগঞ্জ থানা আছে, দেখলাম একটা বৃদ্ধাশ্রমে নিয়ে গেল আমারে, এদিকে মা এদিকে বাবারা বসে আছে লাইন দিয়ে।
আপনি এই নীল নীলফামারী যান, কিশোরগঞ্জ থানা আছে, দেখলাম একটা বৃদ্ধাশ্রমে নিয়ে গেল আমারে, এদিকে মা এদিকে বাবারা বসে আছে লাইন দিয়ে, মুরব্বী মা আর বাবা যার কাছে একটু জিজ্ঞাসা করি, আমারে ধরে হাউমাউ করে কাঁদে।
মুরব্বী মা আর বাবা যার কাছে একটু জিজ্ঞাসা করি আমারে ধরি হাউমাউ করে কাঁদে। একজন বলছে আমার তিনটা ছেলে মেয়ে বিদেশে থাকে, কিন্তু আমি আজ পড়ে আছি এখানে।
একজন বলছে আমার তিনটা ছেলে মেয়ে বিদেশে থাকে, কিন্তু আমি আজ পড়ে আছি এখানে।
আমি ওরানে বললাম, মা আপনার কাছে কি মনে হয় বলেন তো?
আমি ওরানে বললাম, মা আপনার কাছে কি মনে হয় বলেন তো?
উনি বলছে আজ কতদিন বৃদ্ধাশ্রমে পড়ে আছি, আমি এখন কোরআন হাদিস আর ইসলামের ইতিহাস পড়ি, এটা পড়ে আমি বুঝেছি এই দোষ শুধু আমার সন্তানদের না, এই দোষ আমারও আছে, কারণ ছোটবেলা থেকে তাদের দিনের জ্ঞান আমি শিক্ষা দেয়নি।
উনি বলছে আজ কতদিন বৃদ্ধাশ্রমে পড়ে আছি, আমি এখন কোরআন হাদিস আর ইসলামের ইতিহাস পড়ি, এটা পড়ে আমি বুঝেছি এই দোষ শুধু আমার সন্তানদের না, এই দোষ আমারও আছে, কারণ ছোটবেলা থেকে তাদের দ্বীনের জ্ঞান আমি শিক্ষা দেয়নি।
আল্লাহর পরে যে মা বাবার স্থান তাদের কাছে আমার সন্তানরা সেটা জানে না।
আল্লাহর পরে যে মা বাবার স্থান তাদের কাছে আমার সন্তানরা সেটা জানে না।
এই জন্য হাজারো সন্তান আমরা নষ্ট করে ফেলেছি অলরেডি।
এই জন্য হাজারো সন্তান আমরা নষ্ট করে ফেলেছি অলরেডি।
যেহেতু এই দেশে এখনো শিক্ষা ব্যবস্থা এটা জারি করা হয়নি, আপনাদের আহ্বান জানাবো অন্য ধর্মের লোক যারা আছেন তাদের আমি বাদ দিলাম, অন্তত ইসলাম ধর্মে যারা আছেন ছেলে মেয়েদেরকে নিজে বাঁচার জন্য হলেও শেষ বয়সে যদি আলাদা হতে না চান, বৃদ্ধাশ্রমে যেতে না চান, ছেলে মেয়েদেরকে কোরআন হাদিস প্রথমে তিন বছরে নোরানিতে মক্তবে পড়িয়ে নেবেন, এরপর অন্য জায়গায় দেবেন।
যেহেতু এই দেশে এখনো শিক্ষা ব্যবস্থা এটা জারি করা হয়নি, আপনাদের আহ্বান জানাবো, অন্য ধর্মের লোক যারা আছেন তাদের আমি বাদ দিলাম, অন্তত ইসলাম ধর্মে যারা আছেন ছেলে মেয়েদেরকে নিজে বাঁচার জন্য হলেও শেষ বয়সে যদি আলাদা হতে না চান, বৃদ্ধাশ্রমে যেতে না চান, ছেলে মেয়েদেরকে কোরআন হাদিস প্রথমে তিন বছরে নোরানিতে মক্তবে পড়িয়ে নেবেন, এরপর অন্য জায়গায় দেবেন।
নয়তো আপনার কপালেও আসতেছে এই কিশোরগঞ্জের মতো, আপনিও ঠিক কয়েকদিন পরে যাবেন বৃদ্ধাশ্রমে, অথবা আপনাকে আলাদা করে দেবে, আপনার খরচও দেবে না।
নয়তো আপনার কপালেও আসতেছে এই কিশোরগঞ্জের মতো, আপনিও ঠিক কয়েকদিন পরে যাবেন বৃদ্ধাশ্রমে, অথবা আপনাকে আলাদা করে দেবে, আপনার খরচও দেবে না।
মা বাবার পেছনে খরচ করা নফল না ফরজ?
মা বাবার পেছনে খরচ করা নফল না ফরজ?
ফরজ।
ফরজ।
নামাজ পড়েন, মা বাবার যে সাধ্য মতো খরচ করা দরকার করেন না, না আপনার নামাজ হবে না।
নামাজ পড়েন, মা বাবার যে সাধ্য মতো খরচ করা দরকার করেন না, না আপনার নামাজ হবে না।
কারণ একটার সাথে আর একটা রিলেটেড।
কারণ একটার সাথে আর একটা রিলেটেড।
পড়া কোরআন শরীফের ভেতরে আপনি দেখবেন যেখানে আল্লাহ দিয়েছেন আল্লাহর কথা, সঙ্গে সঙ্গে দিয়েছেন রসুলের কথা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
কোরআন শরীফের ভেতরে আপনি দেখবেন যেখানে আল্লাহ দিয়েছেন আল্লাহর কথা, সঙ্গে সঙ্গে দিয়েছেন রসুলের কথা, আতিউল্লাহ আতিউর রাসূল।
যেখানে নামাজের কথা সেখানে যাকাতের কথা, আকিমুস সালাত আতুজ যাকাত।
যেখানে নামাজের কথা সেখানে যাকাতের কথা, আকিমুস সালাত আতুজ যাকাত।
যেখানে আল্লাহর শুকরিয়া আদায়ের কথা সঙ্গে সঙ্গে মা বাবার শুকরিয়া আদায়ের কথা।
যেখানে আল্লাহর শুকরিয়া আদায়ের কথা, সঙ্গে সঙ্গে মা বাবার শুকরিয়া আদায়ের কথা।
আনিস করলি ওয়ালি ওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর।
আনিস
তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো আর মা বাবার শুকরিয়া আদায় করো।
তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো আর মা বাবার শুকরিয়া আদায় করো।
আল্লাহকে মেনে নিয়েছো কিন্তু মা বাবার শুকরিয়া নেই, তুমি জানো আল্লাহকেও মানো না।
আল্লাহকে মেনে নিয়েছো কিন্তু মা বাবার শুকরিয়া নেই, তুমি জানো আল্লাহকেও মানো না।
বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
নবীজি বললেন ওরা আরাফ নামক প্রাচীরে দাঁড়িয়ে আছে, ওরা জান্নাতে যাচ্ছে না শুধু একটা কারণে।
নবীজি বললেন, ওরা আরাফ নামক প্রাচীরে দাঁড়িয়ে আছে, ওরা জান্নাতে যাচ্ছে না শুধু একটা কারণে।
আমি যেটা আবিষ্কার করেছি আর একটু বেশি দেখেন তো মেলে কিনা।
আমি যেটা আবিষ্কার করেছি আর একটু বেশি দেখেন তো মেলে কিনা, একশো ভাগের প্রায় আটানব্বই ভাগ সন্তান আমরা মা বাবাকে হয় আলাদা করে দেই, তাড়িয়ে দেই, বৃদ্ধাশ্রমে রেখে আসি।
একশো ভাগের প্রায় আটানব্বই ভাগ সন্তান আমরা মা বাবাকে হয় আলাদা করে দেই, তাড়িয়ে দেই, বৃদ্ধাশ্রমে রেখে আসি। তিন নাম্বার কারণ হচ্ছে আমার অ্যানালাইসিস, এটা আমাদের বউগুলো।
তিন নাম্বার কারণ হচ্ছে আমার অ্যানালাইসিস, এটা আমাদের বউগুলো।
এই বউগুলোকে পেছন দরজা দিয়ে শুধুমাত্র নাড়াচাড়া দেয়, এদেরকে ওয়াসওয়াসা দেয় এই বউর মা।
এই বউগুলোকে পেছন দরজা দিয়ে শুধুমাত্র নাড়াচাড়া দেয়, এদেরকে ওয়াসওয়াসা দেয়। এই বউর মা,
হ্যাঁ কথা বলে না কেন?
হ্যাঁ কথা বলে না কেন?
বারবার ওখান থেকে বলে কি আর কতদিন আলাদা হয়ে যা, আরামে খেতে পারবি।
বারবার ওখান থেকে বলে কি আর কতদিন আলাদা হয়ে যা, আরামে খেতে পারবি, অথচ নিজের ছেলেটা আলাদা হতে দেয় না।
অথচ নিজের ছেলেটা আলাদা হতে দেয় না। যেই মহিলা তার মেয়েকে দিয়ে এভাবে পরামর্শ দেয়, এটা মা না, এটা ডাইনি।
যেই মহিলা তার মেয়েকে দিয়ে এভাবে পরামর্শ দেয়, এটা মা না, এটা ডাইনি।
আর আমার মনে হয় এরকম মহিলা যদি আজ প্যান্ডেলে থাকে, ও এতক্ষণ বরদোয়া আরম্ভ করেছে যে হুজুর মরুক, আমি মরব, আমি মরব তাও বলবো, কারণ আপনাকে আমি ভালোবাসি, আমি দেখতে পাচ্ছি আপনি জাহান্নামে যাচ্ছেন, এমনকি আমাকেও ফেলে দিচ্ছেন।
আর আমার মনে হয় এরকম মহিলা যদি আজ প্যান্ডেলে থাকে, এতক্ষণ বরদোয়া আরম্ভ করেছে যে হুজুর মরুক, আমি মরব, আমি মরবো তাও বলবো, কারণ আপনাকে আমি ভালোবাসি, আমি দেখতে পাচ্ছি আপনি জাহান্নামে যাচ্ছেন, এমনকি আমাকেও ফেলে দিচ্ছেন।
আপনার কারণে আজ হাজারো পরিবারে আমি দেখতে পাই তার সন্তান তার মা বাবার হক আদায় করার মন থাকে, তারপরও পারে না।
কারণে আজ হাজারো পরিবারে আমি দেখতে পাই তার সন্তান তার মা বাবার হক আদায় করার মন থাকে, তারপরও পারে না।
এক কথা বলে না কেন?
এক কথা বলে না কেন?
মায়ের সঠিক হক আদায় করতে গেলে বোর মন পাওয়া যায় না, আবার বোর মতো কথা চলতে গেলে মা বাবারও মন পাওয়া যায় না।
মায়ের সঠিক হক আদায় করতে গেলে বোর মন পাওয়া যায় না, আবার বোর মতো কথা চলতে গেলে মা বাবারও মন পাওয়া যায় না।
সম্মানিতা মা বোন যারা এখানে বসে আছেন, যারা শ্বশুর শাশুড়ি, তাদেরকে বলছি, আপনি যে মেয়েটা পেয়েছেন এটাকে নিজের মেয়ের মতো যদি মনে করতে না পারেন আপনার ইবাদত হবে না।
সম্মানিত মা বোন যারা এখানে বসে আছেন, যারা শ্বশুর শাশুড়ি, তাদেরকে বলছি, আপনি যে মেয়েটা পেয়েছেন এটাকে নিজের মেয়ের মতো করতে না পারেন আপনার ইবাদত হবে না।
কারণ এই মেয়েটা সব কিছু ছেড়ে দিয়ে আপনার পরিবারে এসেছে।
কারণ এই মেয়েটা সব কিছু ছেড়ে দিয়ে আপনার পরিবারে এসেছে।
আপনি নিজের মেয়ের কত ভুল হয় দোষ হয় মাফ করে দেন, আর অন্যের মেয়ে এসেছে চুন থেকে পান খসলে ছেলের কানে কানে তুলে দেন।
আপনি নিজের মেয়ের কত ভুল হয় দোষ হয় মাফ করে দেন, আর অন্যের মেয়ে এসেছে চুন থেকে পান ছেলের কানে কানে তুলে দেন।
আপনি মা,
আপনি মা,
খালি নামাজ পড়া, রোজা রাখা আর কালো বোরকা পরা ইবাদত না।
খালি নামাজ পড়া, রোজা রাখা, কালো বোরকা পরা ইবাদত না।
পুত্রবধূকে নিজের মেয়ের মতো উদার মনে ভালোবাসা, এইটাও ইবাদত।
পুত্রবধূকে নিজের মেয়ের মতো উদার মনে ভালোবাসা ইবাদত।
অথচ এই মানুষগুলো ছয়শো বিশটা বাড়ি বানায়নি, একটা বাড়িও না, মাটির দেওয়াল।
অথচ এই মানুষগুলো ছয়শো বিশটা বাড়ি বানায়নি, একটা বাড়িও না, মাটির দেওয়াল।
একজন মন্ত্রী, একজন এমপি, আরে মেম্বার না, চেয়ারম্যান না, ইউনিয়ন পরিষদের উপজেলা চেয়ারম্যান না, মেয়র না, একজন মন্ত্রী।
একজন মন্ত্রী, একজন এমপি, আরে মেম্বার না, চেয়ারম্যান না, ইউনিয়ন পরিষদের উপজেলা চেয়ারম্যান না, মেয়র না, একজন মন্ত্রী।
আপনি চিন্তা করতে পারেন?
চিন্তা করতে পারেন?
আমি তো কোরআনের সাথে মিলিয়ে দেখছি যে মিলে যায় এদের জীবন।
আমি তো কোরআনের সাথে মিলিয়ে দেখছি যে মিলে যায় এদের জীবন।
এদের আঠারোটা এমপি ছিল, এক টাকার দুর্নীতি পায়নি।
এদের আঠারোটা এমপি ছিল, এক টাকার দুর্নীতি পায়নি।
বাতিলরা চেষ্টা করেনি, অনুবীক্ষণ যন্ত্র লাগিয়ে রেখেছে, এক টাকাও পায়নি দুর্নীতি।
বাতিলরা চেষ্টা করেনি, অনুবীক্ষণ যন্ত্র লাগিয়ে রেখেছে, এক টাকাও পায়নি দুর্নীতি।
আড়াইশোর উপরে উপজেলা চেয়ারম্যান ছিল, একটা টাকা দুর্নীতি পায়নি।
আড়াইশোর উপরে উপজেলা চেয়ারম্যান ছিল, একটা টাকা দুর্নীতি পায়নি।
হাজারের উপরে ইউনিয়ন চেয়ারম্যান ছিল, পায়নি।
হাজারের উপরে ইউনিয়ন চেয়ারম্যান ছিল, পায়নি।
পনেরোশোর উপরে মেম্বার ছিল সারা বাংলাদেশে, এক টাকা দুর্নীতি পাওয়া যায়নি।
পনেরোশোর উপরে মেম্বার ছিল সারা বাংলাদেশে, এক টাকা দুর্নীতি পাওয়া যায়নি।
এর চাইতে আবার কি প্রমাণ দেওয়া লাগবে আপনাদের?
এর চাইতে আবার কি প্রমাণ দেওয়া লাগবে আপনাদের?
এর চাইতেও যদি ভালো মানুষ দেখতে চান, আমার মনে হয় আপনাদের ফেরেশতা জিবরাইল ছাড়া সম্ভব না।
এর চাইতেও যদি ভালো মানুষ দেখতে চান, আমার মনে হয় আপনাদের ফেরেশতা জিবরাইল ছাড়া সম্ভব না।
এর চাইতে ভালো মানুষ দেখা সম্ভব না জিবরাইল ফেরেশতা ছাড়া।
এর চাইতে ভালো মানুষ দেখা সম্ভব না জিবরাইল ফেরেশতা ছাড়া।
এই জন্য গ্যারান্টি দিতে পারি আপনাদেরকে, সীসা গলা প্রাচীরের মতো আজ ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর এই জমিনটায় ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে দিন কায়েমের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে মন থেকে।
এই জন্য গ্যারান্টি দিতে পারি আপনাদেরকে, সীসা গলা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর এই জমিনটায় ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে দিন কায়েমের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে মন থেকে।
তার প্রমাণ এই এক বছর এক মাস বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্রী সংস্থা।
তার প্রমাণ এই এক বছর এক মাস বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্রী সংস্থা।
অন্য কেউ যদি পারে তাদের আদর্শ নিয়ে আসুক, টিকবে না।
অন্য কেউ যদি পারে তাদের আদর্শ নিয়ে আসুক, টিকবে না।
কারণ তাদের আদর্শ হচ্ছে বিড়ি খাওয়া আদর্শ, তাদের আদর্শ হচ্ছে ডাল খাওয়া আদর্শ, তাদের আদর্শ হচ্ছে বাবা খাওয়া, হুক্কা খাওয়া।
কারণ তার আদর্শ হচ্ছে বিড়ি খাওয়া আদর্শ, তাদের আদর্শ হচ্ছে ডাল খাওয়া আদর্শ, তাদের আদর্শ হচ্ছে বাবা খাওয়া, হুক্কা খাওয়া।
কি বঙ্গবন্ধু হুক্কা খেত না?
বঙ্গবন্ধু হুক্কা খেত না?
কথা বলেন।
কথা বলেন।
আপনি হুক্কা খাওয়া আদর্শ নিয়ে এসে, ডাল খাওয়া আদর্শ নিয়ে এসে, রাস্তা চুরি করা আদর্শ নিয়ে এসে এই জামাত ইসলামের সাথে আপনি টক্কর দিতে চান, কিয়ামতের আগেও পারবেন না।
আপনি হুক্কা খাওয়া আদর্শ নিয়ে এসে, ডাল খাওয়া আদর্শ নিয়ে এসে, রাস্তা চুরি করা আদর্শ নিয়ে এসে জামাত ইসলামের সাথে কিয়ামতের আগেও পারবেন না।
কথা বলতে দেন ভাই, বাস্তবতার দিকে তাকিয়ে বলেন তো, এই বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, ছয়শো তিরিশটা থানা, একটা নেতা কর্মী দেখান যে জামাত ইসলামীর যারা ডাইল খায়।
কথা বলতে দেন ভাই। বাস্তবতার দিকে তাকিয়ে বলেন তো, এই বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, ছয়শো তিরিশটা থানা, একটা নেতা কর্মী দেখান যে জামাত ইসলামীর যারা ডাইল খায়, বলেন।
বলেন, আমি সারা দেশে ঘুরছি, একটাও পাইনি।
আমি সারা দেশে ঘুরছি, একটাও পাইনি।
এরা ধর্ষণ করেছে প্রমাণ দিতে পারেন?
এরা ধর্ষণ করেছে প্রমাণ দিতে পারেন?
আরে ভাই, ডাইল খায় না, ধর্ষক নেই, চাঁদাবাজ নেই, এমনকি বিড়িও খায় না।
ভাই, ডাইল খায় না, ধর্ষক নেই, চাঁদাবাজ নেই, বিড়িও খায় না।
কি বিড়ি ঘর আছে?
কি বিড়ি ঘর আছে?
নেই। আর অন্য দলে বিড়ি ঘর না, ও বাপ পর্যন্ত খেয়ে ফেলছে।
আর অন্য দলে বিড়ি ঘর না, বাপ পর্যন্ত খেয়ে ফেলছে।
একবার থানায় গিয়ে দেখি একজনকে ওসি সাহেব পিটাচ্ছে।
একবার থানায় গিয়ে দেখি একজনকে ওসি সাহেব পিটাচ্ছে।
কি গো?
কি গো?
হুজুরে ডাইল খায়।
হুজুরে ডাইল খায়।
আরে ভাই, ডাইলও খাওয়া যাবে না।
আরে ভাই, ডাইলও খাওয়া যাবে না।
বলছে হুজুর এ ডাইল সে ডাইল না, ফ্যান্সি ডাইল।
বলছে হুজুরে ডাইল সে ডাইল, ফ্যান্সি ডাইল।
আপনি ডাইল খান, রাস্তা খান।
আপনি ডাইল খান, রাস্তা খান।
ওই লোকটা আমার ওই দিন বলেছিল কি সিঙ্গাপুর না মালয়েশিয়াতে, হুজুর সত্য একটা কথা বলে দি, দেশে যেতে পারবো না তো এটা আমরাও জানি।
ওই লোকটা আমার ওই দিন বলেছিল কি সিঙ্গাপুর না মালয়েশিয়া, হুজুর সত্য একটা কথা বলে দিই, দেশে যেতে পারবো না তো এটা আমরাও জানি।
বাস্তবতা হচ্ছে এই দেশটা উপরে উঠতে চায় না, অথচ মালয়েশিয়া দুই হাজার চার সালের পর থেকে একুশ বছরে তারা দাঁড়িয়ে গেছে।
বাস্তবতা হচ্ছে এই দেশটা উপরে উঠতে চায় না, অথচ মালয়েশিয়া দুই হাজার চার সালের পর থেকে একুশ বছরে তারা দাঁড়িয়ে গেছে।
সিঙ্গাপুর বিশ বছরে তারা দাঁড়িয়ে গেছে।
সিঙ্গাপুর বিশ বছরে তারা দাঁড়িয়ে গেছে।
বিশ্বের মানচিত্রে যদি দশটা দেশ এখন গণনা করেন, সিঙ্গাপুর একটা।
বিশ্বের মানচিত্রে যদি দশটা দেশ এখন গণনা করেন, সিঙ্গাপুর এত উন্নত তারা, রাস্তায় একটা টুকরা পর্যন্ত পাবেন না, মনে হচ্ছে সারা রাস্তা খাবার ঢেলে খাওয়া যায়, এত পরিষ্কার পরিচ্ছন্ন, খাদ্যে কোনো ভেজাল নেই, কোনো দুর্নীতি নেই।
এত উন্নত তারা। রাস্তায় একটা টুকরা পর্যন্ত পাবেন না, মনে হচ্ছে সারা রাস্তা খাবার ঢেলে খাওয়া যায়, এত পরিষ্কার পরিচ্ছন্ন, খাদ্যে কোনো ভেজাল নেই, কোনো দুর্নীতি নেই। একশো টাকা যদি বাজেট হয় রাস্তার জন্যে, আপনাকে আমি সত্য কথা বলে দেই, তিন টাকা শুধু খরচ হয় রাস্তায়, আর সাতানব্বই টাকা আল্লাহর ওলিরা খেয়ে ফেলে।
একশো টাকা যদি বাজেট হয় রাস্তার জন্য, আপনাকে আমি সত্য কথা বলে দেই, তিন টাকা শুধু খরচ হয় আর সাতানব্বই টাকা আল্লাহর ওলিরা খেয়ে ফেলে।
এই চলছিল দেশে, তো দেশটা দাঁড়াবে কি করে?
এই চলছিল দেশে, তো দেশটা দাঁড়াবে কি করে?
বঙ্গবন্ধু টানেল বানিয়েছে চট্টগ্রামে, একশো বছর যাওয়ার কথা, অথচ এই কয় বছরে পানি উঠতেছে নিচ দিয়ে।
বঙ্গবন্ধু টানেল বানিয়েছে চট্টগ্রাম, একশো বছর যাওয়ার কথা, অথচ এই কয় বছরে পানি উঠতেছে নিচ দিয়ে।
তাহলে কত টাকা বাজেট ছিল, কত টাকা খেয়েছে বলেন?
কত টাকা বাজেট ছিল, কত টাকা খেয়েছে বলে?
ওর নিজের হিসাব অনুযায়ী একশো টাকা বাজেট হলে তিন টাকা খরচ হয়, সাতানব্বই টাকা খেয়ে ফেলে।
ওর নিজের হিসাব অনুযায়ী একশো টাকা বাজেট হলে তিন টাকা খরচ হয়, সাতানব্বই টাকা খেয়ে ফেলে।
একশো টাকা খরচ করে একটা রাস্তা বানালে একশো বছর যাওয়ার কথা, তিন টাকা খরচ করলে একশো বছর যাবে?
একশো টাকা খরচ করে একটা রাস্তা বানালে একশো বছর যাওয়ার কথা, তিন টাকা খরচ করলে একশো বছর যাবে?
তিন বছর।
তিন বছর।
আগামীতে ইসলাম আসলে জামাতের আমির বলে নাই যে যা বাজেট হবে জনগণের সামনে সব ওপেন করা লাগবে এমপিদের, তারপরে কাজ শুরু করা লাগবে।
আগামীতে ইসলাম আসলে জামাতের আমির বলে নাই যা বাজেট হবে জনগণের সামনে সব ওপেন করা লাগবে এমপিদের, তারপরে কাজ শুরু করা লাগবে।
তে আপনি দুর্নীতি করবেন কি করে?
আপনি দুর্নীতি করবেন কি করে?
সরকারি যে ট্যাক্স ফ্রি গাড়ি আছে ওই গাড়ি জামাত ইসলামী বাংলাদেশ নেবে না, যে প্লট দেওয়া হয়, ফ্ল্যাট দেওয়া হয় নেবে না।
সরকারি যে ট্যাক্স ফ্রি গাড়ি আছে ওই গাড়ি জামাত ইসলামী বাংলাদেশ নেবে না, প্লট দেওয়া হয়, ফ্ল্যাট দেওয়া হয় নেবে না।
এর চাইতে গ্যারান্টি বাংলাদেশে কোনো দল দিতে পারলে তাকে ভোট দেন, যান,
এর চাইতে গ্যারান্টি বাংলাদেশে কোনো দল দিতে পারলে তাকে ভোট দেন, যান,
জীবনও পারবে না।
জীবনও পারবে না।
তারা যদি বিশ হাজার টাকা নিয়ে এমপি হয়, পাঁচ বছর পরে তারা বিশ কোটি টাকার মালিক হবে।
তারা যদি বিশ হাজার টাকা নিয়ে এমপি হয়, পাঁচ বছর পরে তারা বিশ কোটি টাকার মালিক হবে।
আর জামাত ইসলামী যে তিনশো এমপির নাম ঘোষণা দিয়েছে নমিনি, এরা যদি একশো টাকা নিয়ে এমপি হয়, পাঁচ বছর পরে দেখবেন নব্বই টাকা হয়ে গেছে, একশো এক টাকা হবে না।
আর জামাত ইসলামী যে তিনশো এমপির নাম ঘোষণা দিয়েছে নমিনি, এরা যদি একশো টাকা নিয়ে এমপি হয়, পাঁচ বছর পরে দেখবেন নব্বই টাকা হয়ে গেছে, একশো এক টাকা হবে না।
এই বিশ্বাস, এই আস্থা আমিরে জামাতের আছে, এই জন্যে এদের নাম ঘোষণা দিয়েছে, এমনি দেয়নি।
এই বিশ্বাস, এই আস্থা আমিরে জামাতের আছে, এই জন্যে এদের নাম ঘোষণা দিয়েছে, এমনি দেয়নি।
সম্মানিত ভাইরা, এর চাইতে আর বেশি আমি বলতে পারবো না।
সম্মানিত ভাইরা, এর চাইতে আর বেশি আমি বলতে পারবো না।
এরপরেও যদি কারোর বিবেকে খালি ওই দিকে টান হয়, যান, আপনার যা ভালো লাগে আপনি তাই করেন।
এরপরেও যদি কারোর বিবেকে খালি ওই দিকে টান হয়, যান, আপনার যা ভালো লাগে আপনি তাই।